নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আপনারা যারা ব্যবসায়ী আছেন পঞ্চায়েত এলাকার, তারা কিভাবে অনলাইনে ট্রেড লাইসেন্স জন্য অ্যাপ্লিকেশন করবেন? নতুন ওয়েবসাইট থেকে পঞ্চায়েত রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের নতুন ওয়েবসাইট থেকে পঞ্চায়েত এলাকার ট্রেড লাইসেন্স হচ্ছে। নতুন ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত থেকে ট্রেড লাইসেন্স করতে চাইছেন, কিভাবে অনলাইনে ট্রেড লাইসেন্স করবেন, আজকের ভিডিওটিতে অনলাইনে কিভাবে ট্রেড লাইসেন্স করবেন ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি আপনার কাজে লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে কোনো সার্চ ব্রাউজারে আপনি ট্রেড লাইসেন্স লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের ট্রেড এনওসি, সেই লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি এই ট্রেড লাইসেন্সের অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আপনি লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর প্রথমে যে অফিসিয়াল পেজটা ওপেন হবে ঠিক এরকমভাবে। এরপর আপনি ট্রেড লাইসেন্স রেজিস্ট্রেশন বা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে, আপনি যদি প্রথম নতুন ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে চান তাহলে যে ট্রেড এনওসি নিউর উপরে আপনি ক্লিক করবেন। এছাড়া আপনার যদি ট্রেড লাইসেন্স থেকে থাকে তাহলে আপনি নতুন করে না করে রেনুয়াল করতে চাইছেন, সেক্ষেত্রে ট্রেড এনওসি রিনিউয়াল যে বাম দিকে অপশানটি আছে সেই উপরে আপনি তার উপরে আপনি ক্লিক করে দেবেন। ট্রেড এনওসি রিনিউয়ালের জন্য আপনি এর উপরে ক্লিক করে দেবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নতুন ট্রেড এনওসির বা ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো আপনি এই বাম দিকে ট্রেড এনওসির নিউ এর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ট্রেড এনওসির উপরে নিউর উপরে আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর ট্রেড এনওসি, অর্থাৎ নতুন করে আবেদন করার জন্য আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে আপনি ডিটেলস অফ প্রপোজ ট্রেড, এই নিচে যে অপশানগুলো আছে এগুলো আপনাকে একটা একটা করে ফিল করতে হবে। প্রথমে আপনি কোন এলাকায় ব্যবসার জন্য আবেদন করছেন সেই তার ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে প্রথমে আপনার যে ডিস্ট্রিক্ট ও আপনার কোথায় ব্যবসা সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এরপর আপনি ব্লকটা সিলেক্ট করবেন, কোন ব্লকের আপনার ব্যবসা, ব্লকটা সিলেক্ট করে দেবেন। ব্লক সিলেক্ট করে দেওয়ার পর এরপর আপনি গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, কোন গ্রাম পঞ্চায়েতে, এখান থেকে একটা গ্রাম আপনার কোন গ্রাম পঞ্চায়েতে ব্যবসা, গ্রাম পঞ্চায়েত এলাকার থেকে নিতে চাইছেন ট্রেড রেজিস্ট্রেশনটা, সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে ড্রপ বক্স থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি নেম অফ ট্রেড, অর্থাৎ আপনার এরপরে নেম অফ ট্রেড, এরপর আপনার দোকানের বা ব্যবসার নাম দিবেন, আপনার কি ধরনের ব্যবসা বা দোকানের কোনো নাম থাকলে সেই নামটা এখানে দিবেন। এরপরে নিচে সিলেক্ট করবেন আপনার এখানে কি ধরনের ব্যবসার নিতে চাইছেন। নেম অফ ট্রেডের জায়গায় আপনি আপনার নামটা বসাতে পারেন এবং দোকানের নাম থাকলে সেই নামটা আপনি দিতে পারবেন। তো আমি এখানে নাম বসিয়ে দিচ্ছি। এরপরে আপনার কি ধরনের ব্যবসা এখান থেকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট ট্রেড টাইপ থেকে। এখানে আপনি সমস্ত ধরনের ব্যবসার ডিটেলস পেয়ে যাবেন। তো আপনি এখানে সমস্ত ধরনের ব্যবসার ডিটেলস এখানে দেওয়া আছে। তো আপনি এখানে নামটা টাইপ করে দেবেন, আপনার নাম নামটা টাইপ করে দেওয়ার, আপনার কী ধরনের ব্যবসা সেই নামটা টাইপ করে দেবেন। অর্থাৎ আপনার দোকান থাকলে পান স্টল বা যে ধরনের দোকান সে ধরনের নামটা আপনি এখানে লিখে সার্চ করবেন, আপনার নিচে শো করবে। এরপর আপনি ওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে যে কোনো একটা ব্যবসার নাম লিখে সার্চ করছি। এখানে আপনি আপনার কি দোকান সেটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার এখানে নিচে শো করবে। তো আপনি এখান থেকে ড্রপ বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যে ব্যবসার জন্য ট্রেড লাইসেন্স করতে চাইছি সেটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর আপনার কোথায় ব্যবসা সেই অ্যাড্রেসটা বসাবেন। এখানে ভিলেজটা বসাবেন। ভিলেজ বসিয়ে দেওয়ার পর আপনার সংসদ অর্থাৎ দোকানটি কোন সংসদ এরিয়ায়, সংসদ সাধারণত দু তিনটে ভিলেজ নিয়ে এক একটি সংসদ হয়। তো আপনার সংসদ নামটা লিখবেন এবং সংসদের রোমান হরফে সংসদের যে নাম্বার হয় সেই সংসদের নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে দোকানটা কোন পাড়ায়, পাড়া বা এলাকা, সেই পাড়ার নামটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর পোস্ট অফিস কি, পোস্ট অফিসটা আপনি এখানে লিখবেন, টাইপ করে দেবেন। এরপরে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটা আপনার কোন পুলিশ স্টেশন এলাকায় সেটা লিখবেন। এবার পিন নাম্বারটা আপনাকে বসাতে হবে। স্টার মার্ক দেওয়া অবশ্যই আপনাকে দিতে হবে, ম্যান্ডেটরি। পিন নাম্বার বসিয়ে দেওয়ার পর এইখানে মৌজা জেল নাম্বার, অর্থাৎ কোন মৌজায় আপনার দোকান সেই মৌজার জেল নাম্বারটা আপনাকে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর দাগ নাম্বার, দাগ নাম্বারটা আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার দোকানটা কোন বা কোন দাগ নম্বরে, মৌজার দাগ নম্বর, সেই দাগ নম্বরটা আপনার কাগজ দেখে আপনি এখানে বসাবেন এবং তার খতিয়ান নাম্বারটাও নিচে বসাতে হবে। অনেক সময় দাগ নম্বর খতিয়ান নম্বর নিয়ে সমস্যা হয়, যে ক্ষেত্রে অনেক সময় দোকানপাট সরকারি বা পিডাব্লিউডি জায়গার উপর হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি পঞ্চায়েত থেকে জেনে যে কিভাবে আপনি এখানে সে পঞ্চায়েত বা পৌরসভা বা পিডাব্লিউডি বা রোডসের জায়গার দাগ নম্বর বা মৌজা বা খতিয়ান নম্বরটা বসাবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি মৌজা নম্বরটা, দাগ নম্বরটা, খতিয়ান নম্বরটা আপনার যে বাড়ির বা আপনার নামে যদি কোনো জায়গা থেকে থাকে সেক্ষেত্রে আপনি মৌজা জেল নম্বর, দাগ নম্বরটা এবং খতিয়ান নম্বরটা আপনার বসিয়ে দেবেন। তো আপনার যদি সঠিক কাগজপত্র থেকে থাকে, আপনার দোকানটা যদি আপনার নিজের জায়গার উপরেই অবস্থিত, সেক্ষেত্রে আপনি সঠিক মৌজা নম্বর, দাগ নম্বর, খতিয়ান নম্বরটা দিবেন। সমস্ত কিছু বসিয়ে দেওয়ার পর এরপরে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস অর্থাৎ আবেদনকারীর ডিটেলসটা আপনাকে ফিল করতে হবে। এখানে নেম অফ অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ আবেদনকারীর নামটা আপনি এখানে দিবেন। এরপরে তার ফাদার বা গার্ডিয়ান নেম লিখবেন। এরপরে আইডেন্টি প্রুফ, তার যে কোনো একটা আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা ভোটার কার্ড বা জব কার্ড বা পাসপোর্ট, পেন বা রেশন কার্ড যে কোনো একটা আপনি আপনাকে দিতে হবে। এই যেটা সিলেক্ট করবেন সেই ডকুমেন্টসটা কিন্তু আপনাকে আপলোড আপলোড করতে হবে। তো আমি এখানে আধার কার্ডটা সিলেক্ট করে দিলাম। আধার কার্ডটা সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে দেখবেন আইডেন্টি কার্ড নাম্বার, অর্থাৎ আপনি আপনি আধার কার্ডটা সিলেক্ট করে থাকলে আপনাকে আধার নিচে আধার কার্ডের নাম্বারটা আপনাকে বসাতে হবে। তো আপনি এখানে আধার কার্ড নাম্বারের জায়গায় আপনি আধার কার্ডের যে নাম্বারটা সেখানে আপনি বসাবেন। বসিয়ে দেওয়ার পর টাইপ অফ ওনারশিপ, অর্থাৎ আপনার ব্যবসার কী ধরনের ওনারশিপটা, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার যদি পার্সোনাল থাকে আপনি পার্সোনালটা সিলেক্ট করবেন, বা জয়েন্ট বা ট্রাস্ট বা গভর্নমেন্টের বা বোর্ড বা কারোর সঙ্গে শেয়ার বিজনেস থাকে সেটা আপনি এখান থেকে কী ধরনের সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে পার্সোনালের জন্য অ্যাপ্লিকেশন করছি, তো পার্সোনালটা এখান থেকে সিলেক্ট করলাম। এরপরে ক্যাটাগরিটা সিলেক্ট করব। ক্যাটাগরিটা হচ্ছে কী ধরনের ক্যাটাগরি, কর্পোরেট না গভর্নমেন্ট না জিপি সিটিজেন না আউটসাইডার। তো আমি পঞ্চায়েত থেকে ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করছি, সেক্ষেত্রে জিপি সিটিজেনটাই এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন address of applicant, address of applicant এবং ব্যবসার যে অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আপনি এই ড্রপ বক্সটাতে আপনি সিলেক্ট করে দেবেন। ড্রপ বক্সটাতে সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাবেন যে ভিলেজ, সংসদ, পাড়ার, পোস্ট অফিস সমস্ত কিছু কিন্তু ফিল হয়ে যাবে, অর্থাৎ যদি আপনার দুটো অ্যাড্রেসই যদি ঠিকঠাক থাকে। এরপরে আপনার যদি আলাদা হয় তাহলে আপনি এই সেম এজ অ্যাবাভের উপরে ড্রপ বক্সটাতে ক্লিক করবেন না, সেক্ষেত্রে আপনাকে নিচে আপনার যে অ্যাড্রেস বা অ্যাপ্লিক্যান্টের যে অ্যাড্রেস সেটা আপনাকে পরপর ফিল করতে হবে। আলাদা হয়ে থাকলে আপনি ভিলেজ বসাবেন ঠিক একই রকমভাবে আগের মতো। তা কোন আপনার বাড়ি কোন সংসদ এলাকায়, পাড়া, post office, police station, pin code, এই সমস্ত কিছু আপনাকে ফিল করতে হবে। ফিল করে দেওয়ার পর আপনার যে দোকানটা বাউন্ডারি ডিটেলস, অর্থাৎ আপনার দোকানটা কোথায় তার ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ, মানে কোন দিকে দোকানের কোন দিকে কি অবস্থিত সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। অর্থাৎ ইস্ট মানে অর্থাৎ পূর্ব দিকে, আপনার দোকানের পূর্ব দিকে কি আছে, অর্থাৎ যদি কোনো কারো দোকান থেকে থাকে সেই দোকানের নাম বা দোকানের মালিকের নাম আপনি লিখবেন। আর ওয়েস্টেও যদি আপনার কোনো দোকান থেকে থাকে বা রাস্তা থেকে থাকে বা যে কোনো ধরনের জিনিস আছে সেটা আপনাকে মেনশন করে দিতে হবে। ঠিক একই রকমভাবে প্রত্যেকটি ক্ষেত্রে তাই, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে যা কিছু থাকবে আপনার সেটা আপনাকে এখানে মেনশন করে দিতে হবে, অর্থাৎ বাউন্ডারি ডিটেলসটা আপনাকে উল্লেখ করতে হবে দোকানটা আপনার কোন এলাকায়। এরপরে অর্গানাইজেশন ডিটেলস, অর্থাৎ আপনি নেম অফ ট্রেড, অর্থাৎ আপনি যে নেম অফ ট্রেডের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন বা আপনি নেম অফ ট্রেডের জায়গায় যে নামটা বসিয়েছিলেন সেই নেমটা কিন্তু নিচে এখানে দেখতে পাবেন। নেম অফ the company, অর্থাৎ আপনার দোকানের নাম এখানে কিন্তু দেখতে পাবেন। বা আপনি যদি নিজের নামে অ্যাপ্লিকেশন করে থাকেন, দোকানের নাম না দিয়ে আপনি যদি নিজের নামে দোকানটার জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এখানে নেম অফ the কোম্পানির জায়গায় দেখতে পাবেন আপনার নামটা, বা যদি দোকানের নাম দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে দোকানের নামটা শো করবে। এরপরে নাম্বার অফ এমপ্লয়ি, অর্থাৎ আপনার দোকানের কতজন কর্মচারী আছে সেটা আপনাকে এখানে বসাতে হবে। অর্থাৎ আপনি নতুন দোকান করে থাকলে আপনার যদি যতজন কর্মচারী সেই সংখ্যাটা এখানে বসাতে হবে। অর্থাৎ একজন থাকলে একজন লিখবেন, দুজন থাকলে দুজন। আবার investment in last financial year, অর্থাৎ আপনি গত ফিনান্সিয়াল ইয়ার আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন সেই অ্যামাউন্টটা আপনাকে এখানে বসাতে হবে। অর্থাৎ আপনি যত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেছেন সেই টাকাটা আপনাকে এখানে বসাতে হবে। দু লাখ টাকা যদি আপনি দিয়ে শুরু করেন তাহলে দু লাখ টাকা, বা যে অ্যামাউন্টটা আপনি দিয়ে শুরু করেছেন সেই অ্যামাউন্টটা এখানে আপনি দিবেন। এরপরে রেভিনিউ বা income in last financial year, অর্থাৎ আপনি লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা ইনকাম করেছেন, অর্থাৎ আপনি যদি নতুন ব্যবসা শুরু করে থাকেন সেক্ষেত্রে মোটামুটি একটা অ্যামাউন্ট বসিয়ে দেবেন, পাঁচশো এক হাজার যা কিছু আপনি লাস্ট ফিনান্সিয়াল ইনকামটা আপনাকে কিছু একটা অ্যামাউন্ট দিতে হবে। এখানে বসিয়ে দেওয়ার পর এরপরে নিচে ক্যাটাগরি অফ ফিজ, আপনি এই ক্যাটাগরি অফ ফিজ থেকে সিলেক্ট করবেন আপনার কি ধরনের দোকান, তার উপরে আপনি এখান থেকে সিলেক্ট করবেন আপনার যে ধরনের দোকান, যেমন not paying professional tax, Paying professional tax, যদি আপনার দোকানের প্রফেশনাল ট্যাক্স দিয়ে থাকেন, বা আপনার দোকানের ক্যাপিটালটা যদি পঁচিশ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়, বা আপনার দোকানের পাঁচ লাখের উপরে যদি হয়, বা ভিডিও হল বা সিনেমা হল যদি থেকে থাকে, ভিডিও হল যেটা আপনার দশ লাখের উপরে যদি থেকে থাকে, আপনার কী ধরনের ব্যবসা এখান থেকে আপনি দেখে সিলেক্ট করবেন। বা telephone booth, cyber cafe of xerox, আপনার যে ধরনের ব্যবসা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি প্রথমেরটা not paying professional tax এখান থেকে সিলেক্ট করেন তাহলে আপনার পঞ্চাশ টাকা করে, আর ফিজটা আপনি এট এ টাইম তিন বছরের আপনাকে জমা করতে হবে। অর্থাৎ আপনি একবার ট্রেড রেজিস্ট্রেশন করলে বা ট্রেড ট্রেড এনওসির জন্য আবেদন করলে সেটা আপনাকে কিন্তু তিন বছরের জন্য এই অ্যামাউন্টটা ফিজটা পেমেন্ট করতে হবে। অর্থাৎ not paying professional ট্যাক্সটার জন্য আপনি বছরে পঞ্চাশ টাকা করে একশো পঞ্চাশ টাকা আপনাকে দিতে হবে। এরপরে যদি ব্যবসাটা আপনার যদি একটু বড় হয়ে থাকে, পেইং প্রফেশনাল ট্যাক্স, সেক্ষেত্রে আপনাকে সাতশো পঞ্চাশ টাকা আপনাকে দিতে হবে বছরে তিন বছরের। অর্থাৎ ফিজটা আপনাকে একবারে তিন বছরের পেমেন্ট করতে হবে। অর্থাৎ একবার ট্রেড রেজিস্ট্রেশন করলে আপনাকে আর তিন বছর ফিজ বা ট্রেড রেজিস্ট্রেশন আর করতে হবে না, তিন বছর পরে আপনাকে ট্রেড এনওসির রেনুয়াল করতে হবে। এরপরে আপনার যদি ব্যবসা পঁচিশ হাজার থেকে পাঁচ লাখের মধ্যে থাকেন, আপনি যদি এটা সিলেক্ট করেন দেখবেন ওই একশো পঞ্চাশ টাকা করে আপনাকে দিতে হবে। আর পাঁচ লাখের উপর যদি হয় সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা করে পার ইয়ার পনেরোশো টাকা আপনাকে জমা করতে হবে, ফিজটা পেমেন্ট করতে হবে। তো আপনার আপনি এখানে আপনার যে ধরনের ব্যবসা সেটা সেই অনুপাতে আপনি এখানে সিলেক্ট করবেন। অর্থাৎ প্রথমেরটা আমি সিলেক্ট করছি not paying professional tax একশো পঞ্চাশ টাকা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচে পেমেন্টটা শো করবে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আপনি যদি এখন ট্রেড রেজিস্ট্রেশন করেন তাহলে আপ টু পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আপনার পেমেন্ট হয়ে যাবে তিন বছরের। এরপরে আপনি যে আইডি প্রুফটা সিলেক্ট করেছিলেন সেই আইডি প্রুফটা আপনাকে আপলোড করতে হবে। আইডি প্রুফটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে চুজ ফাইল থেকে, এবং আইডি প্রুফটা অবশ্যই আপনার পিডিএফ বা ইমেজ আকারে হলেও আপলোড করতে পারবেন, এবং সেটা অবশ্যই হতে হবে ষোলো কেবির মধ্যে। ষোলো কেবির উপরে হলে কিন্তু আপনার এই ফাইলটা আপলোড হবে না। আইডি প্রুফটা এই চুজ ফাইল থেকে আপনি ক্যামেরা থেকে ডিরেক্ট ছবি তুলেও আপলোড করতে পারেন, অথবা আপনার গ্যালারি থেকেও এখান থেকে চুজ ফাইলে আপলোড করে দিতে পারেন। এটা হচ্ছে আইডি প্রুফ। এরপরে দুটো জিনিস আপনাকে আপলোড করতে হবে, আইডি প্রুফ এবং ল্যান্ড ডেট, যে আপনার যে জমির কাগজটা, আপনার যেখানে যে ব্যবসা সেই ব্যবসার কাগজটার আপনাকে জমি আপলোড করে দিতে হবে। সেটাও ঠিক একই রকম ষোলো কেবির মধ্যে হতে হবে, পিডিএফ বা ইমেজ আকারে। এখান থেকে চুজ ফাইল থেকে আপনি আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর অবশ্যই ষোলো কেবির মধ্যে আপলোড করবেন, নাহলে কিন্তু আপলোড হবে না। এরপরে নিচে ক্যাপচাটা দেখে এখানে আপনি ডান দিকে ক্যাপচাটা বসাবেন। ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর বাম দিকে দেখতে পাবেন I agree to your term and condition mention in the attach booklet. এই যে ড্রপ বক্সটা, এই ড্রপ বক্সটির উপর আপনি ক্লিক করবেন। এই টিক দেওয়ার সঙ্গে টিক দেওয়ার পরে এরপরে আপনি নিচে এই সাবমিট অপশানটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এই সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং পরবর্তী নেক্সট একটা পেজ ওপেন হয়ে যাবে। সেখানে আপনি দেখতে পাবেন এখানে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাবে, your application has been successfully. এখানে আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার একটা দেখতে পাবেন এবং নিচে Click here to download acknowledgement, এই উপরে ডাউনলোডের উপর আপনি ক্লিক করে আপনি যেটা ফিল করলেন সেটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এই ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার দেখবেন পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি সেভ করে নেবেন বা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। এরপরে আপনি যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করলেন তার নিচে পেমেন্ট অপশানটার উপরে ক্লিক করে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি যে টাকাটা উপরে সিলেক্ট করেছিলেন বা যে ট্রেড রেজিস্ট্রেশনের জন্য যে ফিজটা আপনাকে শো করেছিল সেই টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি ডাউনলোডের অপশানে ক্লিক করে ঠিক ডাউনলোডে ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমভাবে পেজটা ওপেন হবে পিডিএফটা। এখানে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা থাকবে এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে প্রয়োজন, আপনি এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা নোট করে রাখবেন। আপনি পরবর্তী ক্ষেত্রে স্ট্যাটাসটা চেক করার জন্য, আপনার যে ট্রেড রেজিস্ট্রেশনটা হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা কিন্তু প্রয়োজন। এরপরে এরপরে পেমেন্ট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নতুন যে পেজটা ওপেন হয়ে যাবে ঠিক এরকমভাবে। এখানে আপনি কত টাকা পেমেন্ট করতে হবে এখানে দেখাবে আপনি কত টাকা পেমেন্ট করবেন। এরপর আপনি এখান থেকে সিলেক্ট করবেন অনলাইন পেমেন্ট অপশনটার উপরে ক্লিক করে দেবেন। অনলাইন পেমেন্ট অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক পরবর্তী আবার একটি পরবর্তী ঠিক আবার একটি নেক্সট পেজ ওপেন হয়ে যাবে অনলাইন পেমেন্ট। এখানে পে নাও, এই পে নামের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আবার একটা অ্যাক্সিস ব্যাংকের নিউ ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে পেমেন্ট করার, ঠিক এরকমভাবে। এখান থেকে আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পরে এই টার্ম অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে এরপরে এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরপরে আপনি এখান থেকে পেমেন্ট অপশানটা সিলেক্ট করবেন। এখানে বিভিন্নভাবে আপনি পেমেন্ট করতে পারবেন, ইউপিআই আইডি থেকে বা যে কোনো অনেক পেমেন্টের মেথড আছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আপনি যে মাধ্যমে অপশানটিতে পেমেন্ট করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে কমপ্লিট পেমেন্ট অন ফোন এই অপশানটার উপরে ক্লিক করবেন ভেরিফিকেশন কোডটা বসিয়ে। এরপর এরপর আপনার ফোনে এরপর আপনি আপনার ফোন বা পেটিএম দিয়ে পেটিএম পিন দিয়ে পেমেন্ট কমপ্লিট করে নেবেন। কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি ট্রেড রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপর ট্রেড লাইসেন্স আপনি পেয়ে যাবেন। এই পেমেন্ট করার সময় যদি কোনো কারণে আপনার পেমেন্ট করার পর ব্যাংক থেকে টাকা কেটে নিয়েছে, পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে না, আপনি কিন্তু চব্বিশ ঘন্টা দেখে নেবেন, তারপরে কিন্তু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর পেমেন্টের কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, তাই আপনি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আপনি দেখবেন, তারপরে কিন্তু চেক করবেন আরেকবার। এরপর আপনি কি করে সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনাকে এরপর আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি কি করে সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনাকে হোম পেজে আবার পুনরায় হোম পেজে চলে আসতে হবে। এই ঠিক এরকমভাবে হোম পেজটা ওপেন হয়ে যাওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন ট্র্যাক স্ট্যাটাস। এই ট্র্যাক স্ট্যাটাস উপর নিচে ট্রেড এনওসি স্ট্যাটাসের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে পেজটা, সার্চ your acknowledgement status. এখানে আপনি অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনি যেটা সেভ করে রেখেছিলেন বা নোট করে রেখেছিলেন সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনি এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা বসিয়ে এরপর আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে এরকমভাবে আপনার শো করবে যে your application has been successfully approved, please deposit the amount. আমি এখানে যেহেতু পেমেন্টটা করিনি তাই এখানে দেখাচ্ছে পেমেন্ট অপশানটা। আপনার যদি পেমেন্ট পেমেন্টটা ঠিক করা থাকে তাহলে অ্যাকশনের জায়গায় আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে ট্রেড রেজিস্ট্রেশনটা ডাউনলোড বলে অপশানটা, এই এর উপরে ডাউনলোড অপশানটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি ট্রেড এনওসিটা ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে আপনি ট্রেড এনওসি যদি অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এইভাবে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অর্থাৎ আপনার নিজে অনলাইনে ট্রেড রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এইভাবে আপনি গ্রাম পঞ্চায়েতে ব্যবসা করার জন্য গ্রাম পঞ্চায়েত থেকে অনলাইনে ট্রেড লাইসেন্স আবেদন করতে পারবেন নিজেই, এবং সার্টিফিকেটটাও নিজেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম স্টেপ বাই স্টেপ। কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।